আ সাম্বার বাচ্চা,
চোর চোর চোর, মার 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 বেটাকে, মার মার মার, বেশি করে মার বেটাকে, মার মার, মেরেই ফেলবো আজকে, মার মার।
এই চোর চোর, মার মার মার।
গো বাবা গো, কে জমকালানি দিল রে বাবা, ওরে মারে।
Happy birthday to you Yamin, happy birthday to you, happy birthday to you Yamin, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you Yamin, happy birthday to you, happy birthday to you Yamin.
Happy birthday to you Yamin.
আপনারা সবাই শুনুন, ইয়ামিনের আজকে তেরোতম জন্মদিন। আপনারা সবাই ইয়ামিনের জন্য দোয়া করবেন, সে যেন অনেক অনেক বছর বেঁচে থাকে।
এই ইয়ামিন, কেকটা কাটো, আমার তো আর সহ্য হইতেছে না কেকটা খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কাটো, আমার তো জিভে পানি চলে আসছে। দেখতে তো খুব মজাই মনে হচ্ছে।
আরে দাঁড়াও, এত ব্যস্ত হইছো কেন? কাটবো তো, আগে আমার গিফট দাও, না হলে কিন্তু এই কেক তোমাদের কাউকে দিব না, এটা আমি একাই খেয়ে ফেলবো।
আচ্ছা ইয়ামিন দাঁড়াও, তোমার গিফট আমি দিচ্ছি। এই নাও তোমার গিফট।
এই নাও ইয়ামিন তোমার গিফট।
এই নাও ইয়ামিন তোমার গিফট।
এই সাম্বা, তুমি আমাকে কোনো গিফট দিলা না কেন?
ইয়ামিন, আমি তো তোমায় গিফট দিব না, আমি তোমাকে একটা চমৎকার জিনিস দিব যা দেখলে তুমি খুশি হয়ে যাবে।
কি সাম্বা?
চোখ বন্ধ করো, দেখাচ্ছি।
আ সাম্বার বাচ্চা, আমার গিফট নিয়ে চলে গেছো। সাম্বার বাচ্চা, তুমি আমার গিফট নিয়ে পালিয়েছো না? দাঁড়াও, তোমাকে মজা বুঝাবো নি। বাবা, তোমরা এখানে থাকো তো, আমি এখান থেকে অল্প কিছু কেক নিয়ে টাইসনকে দিয়ে আসি।
না, এই রাতে তোমার যাওয়া লাগবে না। এমনি আগের বার তোমার শ্মশান ঘাটে অনেক বড় বিপদ হয়েছিল, এখন আর যাওয়া লাগবে না রাতে।
মা, কিছু হবে না, আমি টাইসনকে এই কেকটা দিয়েই চলে আসবো।
ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি আসবা, আর রনিকে সাথে করে নিয়ে যাও।
তুমি কেন রাত করে ওদের বাহিরে পাঠালে? এখন যদি কোনো বিপদ হয় তাহলে কি করবা তুমি?
আরে কিছু হবে না।
ইয়ামিন, টাইসন কোথায়?
টাইসন, এই টাইসন, কোথায় তুমি? এই টাইসন, তোমার অনেক ক্ষুধা লেগেছে না? এই কেক নাও, খাও। আর শোনো, আজকে আমার জন্মদিন, তাই এই কেক তোমাকে দিলাম।
আহারে বেচারা, ওর মনে হয় অনেক ঠান্ডা লাগছে ইয়ামিন। ও এত ছোট বাচ্চা, এই ঠান্ডার রাতে সে কি করবে, কোথায় যাবে? চলো ওকে বাসায় নিয়ে যাই, আমার অনেক কষ্ট হচ্ছে ওকে দেখে।
বাসায় নিয়ে গেলে তো আব্বু বকা দিবে, ওকে বের করে দিবে।
উম, তাও তো ঠিক বলছো, আঙ্কেল তো বকা দিবে। আচ্ছা একটা কাজ করো, ওকে এমনভাবে রাখতে হবে যেন আঙ্কেল না দেখতে পারে।
ঠিক আছে, বুঝতে পারছি। এই টাইসন, তুমি আমাদের সাথে যাবে?
এই যে শোনো, তুমি কিন্তু এখান থেকে বাইর হইও না, না হলে আব্বু দেখলে সমস্যা হবে, তোমাকে বের করে দিবে। তুমি থাকো, আমি দেখি কোনো খাবার আনতে পারি কিনা। ধুর, এখানে কি একটুও খাবার নাই? আমি এখন টাইসনকে কি খাওয়াবো?
এই কে রে, চুলার পারে মনে হয় চোর ঢুকেছে। কই গো শুনছো, তাড়াতাড়ি আসো, বাসায় চোর ঢুকেছে।
এই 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 চোর চোর চোর, মার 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 বেটাকে, মার মার মার, বেশি করে মার বেটাকে, মার মার, মেরেই ফেলবাস, মার মার।
এই চোর চোর, মার মার মার।
হাই হাই, কাম সারছে। আমরা চোর ভাই ভাই ইয়ামিনকে জমকালালি কেনাইলাম।
আমি ভাগি।
ও বাবা গো, বাবা গো, কে জমকেলানি দিল রে বাবা, ওরে মারে।
কি ব্যাপার ইয়ামিন, তুমি নিজের বাসায় চোরের মতো রান্নাঘরে কেন আসছিলা? আর আমরা তো চোর ভাই হুদায় তোমার উদুম কেলানি দিলাম।
কিছু না, ক্ষুধা লেগেছিল তাই খাইতে আসছিলাম। খাবার আনতে গিয়ে আজকে তো আমি জম কেলানি খাইলাম। ওরে মাগো, কি মায়ের দিচ্ছে রে বাবা। তাকায় আছো কেন? তোমার কি অনেক ক্ষুধা লাগছে? এখন ঘুমাও, কালকে সকালে তোমাকে আমি ভ্যানিলা কেক খাওয়াবো নি, বুঝেছো? এই টাইসন শোনো, আমি বাইরে যাচ্ছি তোমার জন্য খাবার আনতে, তুমি কিন্তু বাইরে হইও না। এই আঙ্কেল, আমাকে একটা কেক দেন তো।
এই ইয়ামিন, একা একা কেক খাবা, আমায় একটু দিবা না?
না, দিব না। সাম্বার বাচ্চা, তুমি আমার গিফট নিয়ে পালাইছিলা, আবার কালকে রাতে আমারে মারছো। দাও আমার গিফট গুলো ফেরত দাও, না হলে এক ঘুষি মাইরা তোমার নাক ফাটাই দিব সাম্বার বাচ্চা।
তোমার মতো পুচকে ইয়ামিন আমাকে ধরবে? তুমি আমাকে ধরতে পারবা না।
ইয়ামিন, এত সকালে তুমি ভাত খাওয়া বাদ দিয়ে কেক খাচ্ছ কেন?
আরে আমি খাবো না, কালকে যে টাইসনকে আনলাম না, ওই টাইসনকে খাওয়ানোর জন্য কেক কিনতে আইছি।
ও বুঝতে পারছি, তার মানে কালকে রাতে তুমি টাইসনকে খাওয়ানোর জন্য রান্নাঘরে গিয়েছিলা, তাই না?
হুম,
আর আমরা তোমার চোর ভাই বা উদুম কেলানি দিলাম।
এখন কিন্তু আমি তোমাকে পিটাবো, হাসি বন্ধ করো।
ইয়ামিন, এই ইয়ামিন, ইয়ামিন, এই ইয়ামিন। ও মা গো ইয়ামিন, তুমি কুত্তার বাচ্চা করে আনছো কেন? ছি, এইটা তো পটি করে পুরো ঘর মাখায় ফেলবে। যাও এক্ষুনি এটাকে বাহিরে বের করে দিয়ে আসো।
মা, এটাকে বাইরে বের করে দিও না, আমি ওকে পালবো।
হ্যাঁ পালো, আরো পুরো ঘর পটি করে মাখায় ফেলুক, তুমি পরিষ্কার করবা।
ও আমার বাথরুমে পটি করবে।
হ্যাঁ আন্টি, সহমত। ওকে বাথরুমে পটি করানো শিখাবো আমরা, তাহলে আর ঘরে পটি করবে না।
না, হবে না, তুমি এক্ষুনি এগুলোকে বাইরে বের,
না হলে তোমার আব্বুকে আমি বলে দিব।
আম্মু, তুমি আব্বুকে কিছু বইলো না, আমি তোমার এই ললিপপ খাইতে দিমুনি আম্মু।
এই ইয়ামিন, তোমার মা বাচ্চা নাকি যে ললিপপ খাবে?
এবার ঠিক আছে, যাও এটাকে রাখো, কিন্তু খুব সাবধানে রাখবা, তোমার আব্বু যেন না দেখতে পায়।
কি জানো না আমি?
এই রে, কাম সারছে।
ইয়ামিন, তুমি জানো না আমি বাসায় কুকুর দেখতে পারি না? কুকুরের শরীরে অনেক জীবাণু থাকে, এর জীবাণু তোমার শরীরে লাগলে তুমি, আমি, আমরা সবাই অসুস্থ হয়ে যাব। যাও এখনই এটাকে বাইরে ফেলে দিয়ে আসো।
আব্বু, আমি এটাকে পালি আব্বু।
না দাঁড়াও, বুঝছি তুমি ফালাইবা না, আমি ফালাইতেছি।
ইয়ামিন, মন খারাপ কইরো না, তুমি বড় হয়ে টাইসনকে পাইলো।
ভালো থাইকো টাইসন, তুমি ভালো থাইকো।